কারণ আবু জাহেল চেষ্টা করেছে সব দিক দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহর দ্বীনের দাওয়াত বন্ধ করে দিতে, কিন্তু যখন পারেনি তখন হত্যার চেষ্টা চালিয়েছে। আমার বন্ধুরা ডাক দিয়ে বলে, উমর রে, বাড়ির খবরটা নিয়ে দেখো, তোমার ভগ্নিপতি যারা আছে ওরা তো মুহাম্মদের হাতে হাত রেখে কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে, নিজের বাড়ি আগে ঠিক করো, তারপরে মুহাম্মদের কাছে যাও। হযরত ওমর আশ্চর্য হলেন, বেটা বলে কি, এত বড় সাহস! এক দৌড়ে বাড়িতে গিয়েছে, গিয়ে তাকিয়ে দেখে তারা অন্তত কোরআনের তেলাওয়াত সুন্দরভাবে অন্তত কোরআনের তেলাওয়াত গুলো করতেছে। এখানে যারা আলেম বসে আছেন জিজ্ঞাসা করেন, হযরত ওমর কিন্তু যেমন তেমন লোক ছিল না, শিক্ষিত মানুষ ছিল। কথা বলে না, কোরআনের আয়াত এগুলো সব বুঝতো। সূরা তাহার তেলাওয়াত যখন ভেসে আসতেছিল, কানের মধ্যে রাগান্বিত হয়ে গিয়ে মার উল্টা পাল্টা বেধড়ক মার শুরু করে দিয়েছে, রক্তাক্ত হয়ে গিয়েছে। ডাক দিয়ে বলে, এগুলো ছেড়ে দাও, ফালিয়ে দাও। ডাক দিয়ে বলে, শুনে রাখো, জীবন চলে যাবে, তারপরে অন্তত আমরা এইগুলো হাত থেকে ফালিয়ে দেব না, আমরা ঈমান কখনো ছেড়ে দেব না, আমাদের জীবন দেওয়ার জন্য প্রস্তুত। হযরত ওমর আশ্চর্য হয়ে গেলেন, চিন্তা ভাবনা তৈরি করলেন, এত মার মারলাম, এত পেটালাম, তারপরে অন্তত কেন জীবন দেওয়ার জন্য প্রস্তুত, তাও এগুলো মানতে অন্তত ছাড়তে রাজি না। হযরত ওমর মনটা নরম করে আশ্চর্য হয়ে গেলেন, কোরআনের তেলাওয়াত যখন শুরু করলেন, বিশ্বনবী আমার দারে আরকামের মধ্যে সাহাবীদের নিয়ে অবস্থান করলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবীদের নিয়ে বসে আছেন। হযরত ওমর তরবারি নিয়ে নবীজির কাছে আসলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ। সাহাবীরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আর মনে হয় বাঁচার উপায় নেই, হযরত ওমর আপনার তরবারি দিয়ে মারার জন্য এসেছে। বিশ্বনবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা দরজা খুলে দাও, আমি গভীর রজনীতে আমার আল্লাহর কাছে হযরত ওমরের জন্য দোয়া করেছি, আমার আল্লাহ হযরত ওমরকে ইসলামের জন্য কবুল করেছে। নবীজির হাতে হাত রাখলেন, কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে দ্বীনের দাওয়াত গুলো প্রচার করেন এইগুলো সত্য না? বলে হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সত্য। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কেন পলিয়ে পলিয়ে গোপনে গোপনে দাওয়াত দেন? এখন দাওয়াত হবে ওপেনে। কথা বলে না কেন? হযরত ওমর প্রথম দিনে মুসলমান হয়ে বলছে দাওয়াত হবে ওপেনে, ওপেনে চলবে। ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে কত টুপিওয়ালা, দাড়িওয়ালা, আল্লামা দাবি করা মানুষগুলো আজ কোরআনের হক কথা বলে। কারাবন্দী আলেমদের নিয়ে কিচ্ছু বলে না, ও নিজের পেট তাজা করার জন্য নিজের ধান্দায় আছে। কালেমা একটাই, দাওয়াত দিয়ে কেউ ফাঁসির দড়িতে লটকে জীবন দেয়, আবার কারো বিল্ডিং বাড়ির হাদিয়া টাকা পয়সার অভাব হয়। কালেমাকে একে একই কালেমার দাওয়াত দিয়ে আল্লাহর নবী তায়েফের ময়দানে মার খায়, আর ও তায়েফের ময়দানের বর্ণনা করে আর শুধু কান্না করে।
কথা বলে না কেন? কিন্তু তায়েফের মূল শিক্ষাটা দিতে চায় না। আল্লাহর নবী জাতিকে কোরআনের দাওয়াত দিতে গিয়ে মাইর খেয়েছে, জুলুম নির্যাতন সহ্য করেছে। সেই কোরআনের দাওয়াত দিতে গিয়ে আজ কত মানুষ এই দেশে অন্তত টাকা মোবাইলে আগে নেয়, এরপরে আসে। আফসোস, এই জাতির জন্য আফসোস। কোরআন তো বলেই দিচ্ছে, ওয়ায়াস্তারুনা বিহি সামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। দুনিয়ায় তোমরা স্বল্প মূল্য, তুচ্ছের মূল্যে কোরআনটারে বিক্রি করে দিও না। এগুলো যারা বিক্রি করার পরে যা খায় সবগুলো জাহান্নামের আগুন। এ কথা আমার আল্লাহর। একটা মানুষ যদি দুনিয়ায় জীবিত থাকাকালীন অবস্থায় জাহান্নামের আগুন খায়, কখনো দিন জান্নাত পাবে? পাবে? তো শরীরে অপবিত্র, আর কোন অপবিত্র মানুষ আল্লাহ জান্নাত দেবে না। কত মানুষ টিটকারি মেরেছিল যখন আমাদের দিনের রাহবার গুলো যখন জেলখানায় গেল, কত মানুষ টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষগুলো টিটকারি মেরেছিল যে হ্যাঁ ওই কাজ যদি না করতো ওখানে কি থাকে? কথা বলে না। দুই দিন পরে যখন ওর চোদ্দ গোষ্ঠীরে ধরেছে তখন বুঝেছে ঠেলা কারে কয়। একটা কথা আছে না, পর হিংসা নিষ্খর। এক কথা বলে না কেন? এজন্য আলোচনা দিতে দিতে অন্তত আমি অন্তত এই কথাটা বলি, আলোচনা মনে অনেক লং হয়ে যাচ্ছে না? আপনারা বিরক্ত হচ্ছেন না তো? রাগ হচ্ছেন না তো? এজন্য আমি আলোচনা দিতে দিতে অন্তত এই উদাহরণটা টান দিয়ে নিয়ে আসি, জাতিকে এটা বোঝাই, আপনি অন্যকে নিয়ে যা হিংসা করবেন ওর কিছু হবে না, আপনার উল্টো ক্ষতি হবে। এক লোক হুজুরের মুখে ওয়াজ শুনেছে, যা শবে কদরের রাতে যা দোয়া করবে আল্লাহ তাই কবুল করবে। চিন্তা করে, বেটা আমার বড় ভাই, তুই দশ কেজি করে তোর গাভী দুধ দেয়, আজকে দোয়া করবো যেন ওটা মরে যায়। আমারটা দেয় দুই কেজি, দেয় দিতে ওর জীবন বাঁচে না, তোমার দশ কেজি দেয়, আবার তুমি দাঁত বের করে হাসো, যা দোয়া করবো কবুল করবো, হুজুর বলেছে। সারা রাত নামাজ আদায় করেছে, দোয়া করে আল্লাহ ওই দশ কেজি রে মরণ দাও। ফজরের নামাজ পড়ে বাড়িতে আসার পরে ওর স্ত্রী গোয়াল ঘরের মধ্যে গিয়ে তাকিয়ে দেখে সর্বনাশ, ওদের গরু মরে আছে। মেয়েদের কান্না দেখেন না, সাইরেলিক টান দিয়ে লাইন ছাড়া, ও মা গো, এই টানে কান্না। এক দৌড়ে আসে, ডাক দিয়ে বলে, স্ত্রী কি? বলে কি দোয়া করছে? বলে কেন ভাইয়ের গরু মরে নাই? বলে না, তোমার এই দুই কেজি দেওয়াটা মরে আছে। এখান থেকে প্রমাণ পাওয়া যায় দুনিয়ার ময়দানে আপনি অন্তত যা অন্যকে নিয়ে হিংসা করবেন, এই পৃথিবীর ময়দানে ওই রকম হিংসার পাল্লায় আপনিও পড়বেন। আপনি যেমন বলেছিলেন, মিষ্টি বিতরণ করেছিলেন আমাদের শ্রেষ্ঠতম মুফাসসিরটা জেলখানায় যাওয়ার পরে, এখন আপনি তাকিয়ে দেখেন আপনাদের মধ্যে যেটা সবচাইতে বড়, ও এখন জেলখানা।
হিংসা করে কোনো লাভ নেই। হযরত ওমর বিশ্ব নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বীনের দাওয়াত যদি সত্য হয় তাহলে কেন গোপন হবে? এখন দাওয়াত হবে ওপেনে। বিশ্ব নবী আমার ডাক দিয়ে বললেন, ওমর এখনো সময় আসেনি। আমার ভাইরা, পরবর্তীতে অনেক লম্বা ঘটনা সংক্ষেপ করে বলছি। হযরত ওমরের ব্যাপারে আল্লাহর নবী যে ব্যাখ্যাটা দিয়েছে, বিশ্ব নবী জানিয়েছে, আমার পর পরে দুনিয়ায় কেউ যদি নবী হতো, হযরত ওমর আমার আল্লাহর নবী হয়ে যেতে। কারণ নবী হওয়ার জন্য যা যোগ্যতা দরকার সব আল্লাহ ওমরের মধ্যে দিয়ে দিয়েছে। হযরত ওমরের মাত্র একটা শাসনকাল বলছি, ভালো করে মেলাবেন। আজ দুনিয়ার ময়দানে নেতা হওয়ার পরে পুলিশ লাগে, বিডিআর লাগে, আনসার লাগে, র্যাব লাগে, না হলে রাতের বেলা ঘুমাতে পারে না। কথা ঠিক আছে না হুজুর? রাতের বেলা ওর ঘুমে আসে না যদি পাহারাদার না হয়। হযরত ওমর অর্ধ জাহানের খলিফা, তিনি অন্তত অর্ধ জাহানের খলিফা, পৃথিবী শাসন করেছিলেন। রোম দেশ থেকে তিনটা লোক এসেছে ওমরের সঙ্গে দেখা করার জন্য। আসার পরে জিজ্ঞাসা করে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কোন জায়গায়? ডাক দিয়ে বলে, আমাদের রাষ্ট্রনায়কের উট হারিয়ে দিয়েছে, তাই খোঁজার জন্য বের হয়েছে, এইদিকে যান। আশ্চর্য হয়ে থমকে গেলেন, দেশের রাষ্ট্রনায়ক, দেশের প্রেসিডেন্ট উট হারিয়েছে, খোঁজার জন্য গিয়েছে, কেমন কথা? বলছে হ্যাঁ সত্য। পিছু পিছু যাওয়ার পরে তাকিয়ে দেখে মরুভূমির এক ময়দানে বট গাছতলার মধ্যে বসে হযরত ওমর একটা গাছতলার মধ্যে বসে মরুভূমির ওই ময়দানে প্রচন্ড রোদের মধ্যে হযরত ওমর ঘুম পাড়তেছে আরামে, আর সাইটের মধ্যে তার ঘোড়াটা বাঁধা আছে, উটটা বাঁধা আছে। তিনজন লোক আশ্চর্য হওয়ার পরে ডাক দিয়ে বললেন, এ কেমন কথা ওমর রে, আমাদের বুঝতে বাকি নেই, জনগণের যার যতটুকু অধিকার তুমি পুরা করে দিয়েছো, তুমি জনগণের হক আদায় করতে দিয়ে দিতে পেরেছো। এ পৃথিবীর ময়দানে কোনো মেম্বার, কোনো চেয়ারম্যান, কোনো এমপি, রাষ্ট্রনায়ক হওয়ার পরে দেশের সরকার পর্যন্ত জনগণের যার যতটুকু চাহিদা আছে যদি সঠিক কায়দায় পুরা করে দিতে পারে, জনগণ জীবন দিয়ে হলে ওরে বাঁচাবে। আমার ভাইরা, হযরত ওমর বিচারের ক্ষেত্রে কেমন কঠিন ছিলেন, মাত্র একটা মাত্র দৃষ্টান্ত দেব, ভালো করে মেলাবেন। হযরত ওমরের শাসনকালের মধ্যে কিন্তু তখন তিনি মদ হারাম করে দিলেন, আমার রাষ্ট্রের মধ্যে আর মদ চলবে না। রাষ্ট্রের মধ্যে একটা লোক চুরি করে করে মদ খেত, একটা যুবক গভীর রজনীতে মদ পান করার পরে হেলে দুলে আসে। খলিফাতুল মুসলিমিন রাতের বেলা ঘুমায়নি, তাদের রাতের বেলার উদ্দেশ্য একটাই, মানুষের নেক কাজ করে দেওয়া, সৎ কাজ করে দেওয়া। কোন মানুষ যদি বিপদে পড়ে তার পাশে গিয়ে গভীর রজনীতে দাঁড়িয়েছে। আর আমাদের বিদেশের দিকে নেতাদের অবস্থা এমন, রাতের বেলা ঘুমায় গাঞ্জা খেয়ে, ওঠে বারোটায়, এক রাস্তাঘাটের বাজেট আসলে ধান্দায় থাকে কেমন করে পেটে আগে দেওয়া যায়, রাঘব বোয়াল সাথে বসে আছে। এজন্য রাস্তার রাস্তা নেই, ডেলিভারি রোড।
হযরত ওমর গভীর রজনীতে বের হয়ে যখন যাচ্ছিলেন, রাস্তা দিয়ে দেখে একটা যুবক মদ পান করার পরে উল্টা পাল্টা কথা বলে আর আসে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডাক দিয়ে বলে, বেটা আজকে খবর আছে, দাঁড়া। যখন কাজ বরাবর এসেছে ডাক দিয়ে বলে, আই বেটা দাঁড়া। হযরত ওমরকে যখন দেখেছে মাতলামি দূর হয়ে গেছে। চিন্তা করে আজকে অন্তত কন্যা নিয়ে বাড়ি ফিরতে পারবি না। ডাক দিয়ে বলে, বেটা কই গিয়েছিলি? বলে, এই তো মা দুধ দিয়েছে, নানির বাড়ি নিয়ে যাই। বেটা ফাইজলামি করিস? বলে না, কারণ ওমর জানে ওর শরীর থেকে মদের গন্ধ আসে, হাতে মদের বোতল, আর বলছে কি। হযরত ওমর ডাক দিয়ে বললেন, বেটা দে তোর হাতের বোতল দে, আমি দেখবো কি। যুবকটা আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক আমার, তোমার কাছে আরজি, মেহেরবানি করে মাফ করে দাও। এ পৃথিবীর ময়দানে কোন মানুষ যদি তিনটা সত্য মেনে আমার আল্লাহকে ডাক দিতে পারে, আমার আল্লাহ বিপদ থেকে ওরে বাঁচিয়ে দেবে। এক নাম্বার আপনার শর্ত হবে, দুনিয়ার ময়দানে আমার আল্লাহর বিধানের কাছে মাথা নত করা লাগবে, আমার আল্লাহর কাছে অপরাধ স্বীকার করা লাগবে। দুই নাম্বারে এর জন্য আপনাকে অনুতপ্ত হওয়া লাগবে, অনুশোচনা করা লাগবে। তিন নাম্বারে পণ প্রতিজ্ঞা করা লাগবে, আল্লাহ গো জিন্দেগি আর এইরকম অপরাধ আমার দ্বারা হবে না। যুবকটা চোখ বন্ধ করে তিনটা এরকম করে চাওয়া পাওয়া যখন আল্লাহর কাছে উঠে ধরেছে, হযরত ওমর হাত থেকে বোতলটা নিয়ে ঢাকনাটা খুললেন, এবার হাতের মধ্যে ঢাললেন, দেখলেন যে দুধ। এবার হযরত ওমর আবার ঢাকনাটা লাগালেন, হাতে দিয়ে বললেন, যাও তোমার নানির বাড়িতে। যুবক আশ্চর্য হওয়ার পরে ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, আপনি এখানে কোন জায়গায় অন্তত পেলেন দুধ? বলে এই তো। বলে বিশ্বাস করেন আমি মদ পান করেছি। হযরত ওমর ডাক দিয়ে বললেন, বেটা অন্তত তুমি কি আমার আল্লাহরে বীর বীর করে বলেছো? আমার আল্লাহকে ডাক দিয়ে বলেছে, আল্লাহ মেহেরবানি করে এই জায়গা থেকে বিপদ থেকে বাঁচাও, কোনদিন আমি আর মদের বোতল হাতে নেব না। ও যুবক ভাই, যারা মদ পান করো, আহ্বান করতেছি পৃথিবীর ময়দানে ছেড়ে দিয়ে আসো। যারা গাঁজা খেয়ে চোখ মোটা মোটা করো, লাল লাল করো, নেশা পানি করো, ফিরে আসো ইসলামের দিকে। আমার আল্লাহ কিন্তু হাতছানি দিয়ে ডাকছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক জানাচ্ছেন, দৌড়া এ বান্দা, দৌড়া আমার ক্ষমার দিকে। আমার ক্ষমা যখন পেয়ে যাবি, এমন বড় জান্নাতের মালিক বানাবো যার বিশালতাটা আসমান জমিন একত্রিত করলেও শেষ হবে না।